ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে।
এক লাইন অনেক কিছু ভাই, এক লাইন বলে দেন।
আমি চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্রের বিশেষ করে কাঞ্চন ভাইয়ের প্রতি আমার আস্থা আছে। আমি কাঞ্চন ভাইকে শ্রদ্ধা করি এবং এখনো বেঁচে আছে। আমার এই একত্রিশ বত্রিশ বছরের চলচ্চিত্র জীবনে এখনো বেঁচে আছে আলমগীর ভাই, উজ্জ্বল ভাই, আমাদের কাঞ্চন ভাই এখনো আছে, পারভেজ ভাই বেঁচে আছে, আমার সিনিয়র রুবেল ভাই এখনো বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। এবং আমি বিশ্বাস করি রোজিনা আপা, সুচরিতা আপা, অঞ্জনা আপা, ডিপজল সাহেব, আমাদের ডিপজল মামা, আর বিশেষ করে যারা যারা আছেন তারা সুন্দরভাবে আমাকে মূল্যায়ন করবেন, এটুকুই আমি চাইবো। এবং কিপ ইন টাচ অলওয়েজ। আর ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সততার সাথে সুন্দরভাবে জীবনযাপন করে এই পৃথিবী থেকে চলে যেতে পারি।